আমি আয়েশা, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই দিনটা ছিল আমাদের মসজিদের খতম তারাবির দিন এবং এই দিনেই সবসময় আমরা মসজিদে ইফতার দিয়ে থাকি। অল্প কিছু পরিমাণ ভিডিও রেকর্ড করেছিলাম যে আমরা ইফতারে কি কি দিয়েছিলাম তা নিয়ে, এবং তাই ভাবলাম আমাদের ঈদের ব্লগটার সাথেই এই ভিডিওটা শেয়ার করে দিই। এবার আমি তেমনভাবে মসজিদে যেতে পারিনি, মাত্র দুই দিনই মসজিদে গিয়েছিলাম। আর আজকে যেহেতু আমাদের ইফতার, তাই বাচ্চাদেরকে সাথে নিয়ে পরিবারের সবাই মিলে আমরা মসজিদে চলে গেলাম। অন্যান্য দিনের থেকে সাধারণত আমাদের যেদিন ইফতার মানুষ একটু বেশিই হয়। এই খাবারগুলো ছিল আজকে সবার জন্য করা আমাদের ইফতারের আয়োজন। এই আয়োজনটা আমার হাজবেন্ডই করেছিল, যার কারণে বাচ্চা নিয়ে আমাদের কোনো ঝামেলাই পেতে হয়নি। আর আমরা এখন ইফতারের জন্য অপেক্ষা করছিলাম। ইফতার শেষ করে আমরা মাগরিবের নামাজের জন্য মসজিদের ভেতরে চলে গেলাম।
যাবো যাবো আমরা যাবো, তাড়াতাড়ি হাঁটো আব্বা।
ইফতারের পরে এই ছিল আমাদের ডিনারের আয়োজন। আজকে ডিনারের আয়োজনে ছিল বিফ তেহারি, চিকেন রেজালা, কাবাব, সালাদ এবং রুটি। আজকের খাবারটা এত মজা হয়েছিল, আমার হাজবেন্ড নিজের হাতে সব খাবার রান্না করেছিল এবং সবাই তার খাবারের আজকে অনেক অনেক প্রশংসা করেছিল। শেষ রোজার দিন ইফতারের পরপরেই আমরা সবাই চাঁদ দেখার জন্য অস্থির হয়ে যাই আর টিভিতে গান ছেড়ে দিই। এবার অনেকক্ষণ অপেক্ষা করেও চাঁদ দেখতে পেলাম না। এটা ছিল গতবারের চাঁদের ছবি। রমজানের রোজা শেষে খুশির ঈদ চলেই এলো। আমরা সবাই ঈদের দিন সকালবেলা মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
তাইসে যাও, জুতা খুলতে হবে তো।
ঈদের দিন সকালবেলা মসজিদে আসলে খুব ভালো লাগে, সব পরিচিত মানুষদের সাথে দেখা হয় আর সবার গল্প যেন থামতেই যায় না।
الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر كبيرا.
এখানে আমরা সবাই মসজিদের ভিতরে ঈদের নামাজের আগে হুজুরের খুতবা শুনছিলাম বসে বসে। অল্প কিছু সময়ের মধ্যেই ঈদের নামাজ শুরু হয়ে যাবে। আর এই যে সবাই মিলে ঈদের দিন সকালবেলা সুন্দর জামা কাপড় পরে মসজিদে যে রেডি হয়ে যাওয়া, আমার এই ব্যাপারটা বরাবরই ভালো লাগে। বাংলাদেশে কখনোই এই ব্যাপারটার সাথে পরিচিত ছিলাম না। ছেলেদের জন্য মসজিদের বাইরে খোলা আকাশের নিচে এভাবে তাঁবু টাঙিয়ে নামাজের আয়োজন করা হয়েছিল। বাচ্চাদেরকে নিয়ে ঈদের নামাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা মসজিদের সবার সাথে মিশে এত খুশি ছিল। বাসায় যেয়ে বাচ্চাদেরকে ফ্রেশ করে আমরা আবার বেরিয়ে পড়লাম। আমার ফুপা শ্বশুর এবং ফুপি শাশুড়ি আমাদের জন্য খাবার নিয়ে অপেক্ষা করছিল, আমরা গেলেই তারা খাবে। এর জন্য আমরা প্রথমে তাদের বাসাতেই চলে গেলাম। প্রবাসীদের ঈদের দিনটা অনেক কষ্টে কাটে। সারাক্ষণ নিজের মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধবদের কথা মনে পড়ে।
তাদের সাথে কাটানো ঈদের স্মৃতিগুলো বারবার ভেসে ওঠে সেই দিন, কিন্তু কিছু করার নাই, সব কিছু মেনে নিয়ে খুশি থাকতে হবে, এটাই তো ঈদ। আর বাচ্চাদেরকে নিয়ে সকালে নামাজে গেলাম, এরপরে সবার বাসায় যাচ্ছি, মজার মজার খাবার খাচ্ছি, কারণ ওদেরকে তো শিখাতে হবে যে এই জিনিসটা আসলে কি। এরপরে দুপুরবেলা বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে বিকালে আমরা আবার রেডি হয়ে আরেকটা আন্টির বাসায় চলে গেলাম। সেই আন্টি এত মজার মজার খাবার রান্না করেছিল, কিন্তু পেটে আমাদের একদমই জায়গা নেই। কিন্তু আন্টি বারবার বলছিল যে সবগুলো খাবার খেতেই হবে, আসলে ঈদ মানে তো এটাই।
আর কাবাব খাইতে পারবো না আমি, হ্যাঁ, এর জন্য।
ঈদের দিনের রাতের বেলাটা সবসময় আমাদের বাসার জন্যই থাকে। দিনের বেলা সবার বাসা সেলিব্রেশন শেষ করে এরপর রাতে আমাদের বাসায় মিডনাইট পর্যন্ত জমজমাট আড্ডা হয় প্রত্যেকবারই। কিন্তু এবারের ঈদের আয়োজন আমাদের বাসায় খুবই সামান্য, কারণ ঈদের ঠিক দুদিন পরেই আমরা পনেরো দিনের জন্য একটি লং ভ্যাকেশনে চলে যাব। এই জন্য এই বছর আমরা এত বেশি রান্নাবান্না করে কোনো ঝামেলার মধ্যেও পড়তে চাইনি, প্লাস আমরা ফ্রিজের মধ্যেও কোনো খাবার রেখে যাব না। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কবে ফিরবো, ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আমার আজকের ঈদের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ব্লগ নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।